আসসালামু আলাইকুম। এইবারের ঈদ কালেকশনে সবচাইতে ব্রাইডাল আউটলুকের জয়েন্ট কোটি পার্টি বোরকা থাকবে আজকের ভিডিওতে। প্রোডাক্টের সাথে পরিচয় করে দিচ্ছি শর্ট করে, হাতের সময় খুবই কম। যারা প্রোডাক্ট পারচেজ করবেন চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা আপনি হোম ডেলিভারি পেতে চাইলে 25,000 মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা। আপনারা হচ্ছে অনেকেই পাকিস্তানি ড্রেস পছন্দ করেন, তো পাকিস্তানি ড্রেসে যেই টাইপের কাজ থাকে সেম ভাইব রেখে আমরা হচ্ছে এই বোরকাটা করেছি জয়েন্ট কোটির মধ্যে, জাফরান ফেব্রিক্স। আর এখানে হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা রেখেছি জরি সুতার এমব্রয়ডারি, এমব্রয়ডারির পাশাপাশি সিকোয়েন্স রয়েছে। আপনি একটু ক্লোজলি যদি দেখেন প্রত্যেকটা এমব্রয়ডারির মধ্যে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। আর এটা ভিতরে ইনারটা হবে সলিড, ইনারটা সলিড হবে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়, 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকে বডি ফিটিং এর জন্য। এবং এটা স্লিপসটা দেখেন সেম ডিটেলসে পাবেন, স্লিপসেও কিন্তু সেম ভাবে জরি সুতার embroidery work, sequence plus stone work available থাকবে। প্রোডাক্টের প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ হবে, 52, 54 এবং 56। এবং প্রত্যেকটার সাথেই আমরা সেম দুবাইয়ের জাফরান ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ওড়না হিজাব দিচ্ছি, যেটার একটি পাশে রয়েছে স্টোন ওয়ার্ক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। বিভিন্ন শোরুমে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো 5 থেকে 7 হাজার টাকায় পাবেন। আমরা একদমই কোয়ালিটি ঠিক রেখে প্রিমিয়াম প্রোডাক্ট একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় আপনি এবারের ঈদ কালেকশনে খুবই প্রিমিয়াম আউটলুকের একদম ব্রাইডাল আউটলুকের এই প্রোডাক্টটাকে আপনার আউটফিটে অ্যাড করতে পারেন। আপনি ভিজিট করবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালার, জাস্ট কালারগুলো দেখাচ্ছি, ডিটেলসগুলো সেম। আমি একটু সময় দিচ্ছি আপনাদের, আপনারা যাতে স্ক্রিনশট নিতে পারেন। জাস্ট ডিটেলসগুলো সেম, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এটা ছিল সি গ্রিন কালার, আর প্রত্যেকটারই তিনটা করে সাইজ হবে, 52, 54 এবং 56। একদমই ইউনিক কিছু চাচ্ছেন, একদমই আনকমন কালার, তারা হচ্ছে লাইট, এটা হচ্ছে আপনার লাইট লেমন কালারটা, লাইট লেমন কালারটাকে পারচেস করতে পারেন। দেখেন কতটা ইউনিক একটি আউটলুকে আপনারা গর্জিয়াস এই পার্টি বোরকাটা পাবেন মাত্র 3500 টাকায়। মাত্র 3500 টাকা হিজাব সহ জয়েন্ট কোটি পার্টি বোরকা। বাকি কিছু কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই আমাদের বাছাইকৃত কালার, আশা করি প্রত্যেকটাই আপনার পছন্দ হবে। এটা হচ্ছে অলিভ কালারটা, দেখতে পাচ্ছেন olive colour, details same, body free সাইজের হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র 3500 টাকায়। লোকেশনটা আবারও দিচ্ছি, লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। 25,000 মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ছিল ডিপ কলিজা কালারটা, নেক্সট আরো একটি গর্জিয়াস কালার দেখিয়ে দিচ্ছি, অনলাইনের ভাইরাল পানি কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্স করা রয়েছে। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে ঈদ কালেকশনে আরো বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।